চলছিল দামোদর মাস, আর দামোদর মাসে অনেক কিছু খাওয়ার নিষেধ ছিল, তোমরা অনেকেই জানো। যাই হোক, বাইরের একটা পাউরুটি নিয়ে এসে যে ব্রেকফাস্টটা করে নেব সেটারও কিন্তু উপায় ছিল না, কেন কি এই সমস্ত কিছু খাওয়া যাবে না এই মাসে। তো দেখো, কাজ সারতে সারতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল আর প্রচণ্ড খিদেও পেয়ে গিয়েছিল। তো কি রান্না করব ভেবেই পাচ্ছিলাম না, আর রান্নাও বেশি কিছু আমার মানে রান্না করতেই ইচ্ছে করছিল না। তো হঠাৎ করে ভাবলাম যাকে একটু আলুর তরকারি বানিয়ে নিই। তো দেখো, ছোটো ছোটো ডুমো করে আলু কেটে নিয়েছিলাম, তারপর সানফ্লাওয়ার তেল অল্প গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প পাঁচফোড়ন। ফোড়নটা হয়ে গেলে ওই যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে লবণ, হলুদ আর স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে আমি বেশ ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। তারপর ঢাকা খুলে নাড়াচাড়া করে বেশ কিছুটা জল দিয়ে নাড়াচাড়া করে এটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়ে আবারও ঢাকাটাকে খুলে একটু ঘাটা ঘাটা করে নিয়েছিলাম। আর তারপর সব শেষে দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচি। তরকারিটা এরপর নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েই এক বাটি মুড়ি নিয়ে মাখিয়ে খেয়ে নিয়েছিলাম। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। এভাবে তরকারি দিয়ে মুড়িটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। তোমাদের কাদের কাদের প্রিয় অবশ্যই জানিও।